নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় দাবিকৃত চাঁদা না পেয়ে মোহাম্মদ নবির উদ্দিন, যার বয়স ষাট, নামে এক ব্যবসায়ীর হাতের কব্জি কেটে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির এক কর্মীর বিরুদ্ধে। বুধবার আটাশ মে রাত এগারোটার দিকে উপজেলার হরিণী ইউনিয়নের হাতিয়া বাজারে এই ঘটনা ঘটে। আহত ব্যবসায়ী জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে অর্থাৎ পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত নবীর উপজেলার হরিণী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পূর্ব রসুলপুর গ্রামের নবীর স্ত্রী নবীর মিস্ত্রি বাড়ির মৃত মোহাম্মদ হোসেনের ছেলে। অভিযুক্ত ফারুক খলিফা, যার বয়স পঁয়তাল্লিশ, একই ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের পশ্চিম রসুলপুর গ্রামের মোহাম্মদ জাবের খলিফা খলিফার ছেলে। তিনি বিএনপির কর্মী বলে জানা গেছে। হামলার শিকার নবির উদ্দিনের ছেলে মোহাম্মদ আবু সায়েদ ঢাকা পোস্টকে বলেন, হাতিয়া বাজারে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বড় পশু হাট বসে। হাটে গরু রাখার জায়গা না হলে স্থানীয়রা তাদের জায়গা বা দোকানের সামনে বাঁশ পুঁতে দিয়ে গরু বিক্রির ব্যবস্থা করে। পশু হাটের পশুর হাটের বাইরে কারো জায়গা বা দোকানের সামনে গরু বিক্রি হলে তারা কিছু টাকা নেয়। আমার বাবা হাতিয়া বাজারের পশুর হাটের দক্ষিণ পাশে আমার দোকানের সামনের জায়গায় বাঁশ পুঁতে গরু বিক্রির ব্যবস্থা করেন। গত মঙ্গলবার দুপুরের দিকে এই জায়গায় এসে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত বলে চাঁদা দাবি করেন ফারুক খলিফা। আমার বাবা তাকে বলেন, এখানে কি তোমার কোনো পুঁজি আছে, তোমাকে কেন টাকা দেব? তখন তিনি আমার বাবাকে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যায়। তিনি আরও বলেন, এই ঘটনার জের ধরে বৃহস্পতিবার রাত এগারোটার দিকে হাতিয়া বাজারের হাতিয়া টাওয়ারের সামনে ফারুক ফের টাকা চায়। আমার বাবা অস্বীকৃতি জানালে সে তার সাঙ্গপাঙ্গদের দিয়ে ছুরি দিয়ে আমার বাবার ডান হাতের কবজি কেটে দেয়। এতে হাতের প্রায় সবগুলো রগ কেটে বিচ্ছিন্ন হওয়ার মতো হয়ে গেছে। অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার ফারুক খলিফার মুঠোফোনে কল করা হলেও সংযোগ পাওয়া যায়নি। তাই এ বিষয়ে তার কোনো বক্তব্য সংযুক্ত করা যায়নি। হাতিয়া বাজার হাটের ইজারাদার আমিরুল ইসলাম মতিন ঢাকা পোস্টকে বলেন, ফারুক ইজারাদার পক্ষের লোক নয়, তাকে কোনো টাকা তোলার দায়িত্ব দেওয়া হয়নি। সে বিএনপির রাজনীতি করে, এটা সত্য। আমার সামনেও টাকা নিয়ে কথা কাটাকাটি হয়। আমি বাসায় আসার তিরিশ মিনিট পর এই ঘটনা ঘটে। হরিণী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামান দোলন ঢাকা পোস্টকে বলেন, ফারুক খলিফা বিএনপি করে, কিন্তু সে কোনো পদে নেই। এখানে ইজারাদার ভুল ইজারাদারের ভুল আছে। আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না, কারো পক্ষ নেব না। যে অন্যায় করেছে সে আইন অনুযায়ী শাস্তি পাবে, এটাই আমরা চাই। হাতিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Azmal Huda Dhaka পোস্টকে বলেন, বিষয়টি শুনেছি, তবে এ বিষয়ে কেউ অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।